হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন বিভাগীয় কমিশনার কার্যালয় রাজশাহী একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় অধীনত কর্মচারী শাখা 23শে মার্চ 2024 খ্রিস্টাব্দে স্মারক এর পরিপ্রেক্ষিতে ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে বিভাগীয় কমিশনার কার্যালয় রাজশাহী এর নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে যে সকল যারা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কি পাশ হলে আবেদন করতে পারবেন, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আবেদন করতে পারবেন, কত বয়স থেকে কত বয়সের মধ্যে হলে আবেদন করতে পারবেন, সে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন কোনো video আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে এবার মূল ভিডিওটি শুরু করি। তো এখানে শুধুমাত্র রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দা এখানে আবেদন করতে পারবেন। এখানে অনেকটি পদ রয়েছে। উপ প্রশাসনিক কর্মকর্তা, পূর্বতন লিপিকার কাম কম্পিউটার অপারেটর নেওয়া হবে একজন, বেতন হলো 26,590 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি লাভ করতে হবে। সহকারী প্রশাসনিক কর্মকর্তা স্থায়ী নেওয়া হবে একজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি লাভ করতে হবে। হিসাব রক্ষক নেওয়া হবে একজন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি লাভ করতে হবে। অফিস সহকারী স্থায়ী 14 জন নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর বা কন্ট্রোল অপারেটর নেওয়া হবে দুইজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 6 নম্বর ডেসপার রাইটার নেওয়া হবে একজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক অস্থায়ী 6 জন নেওয়া হবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী নেওয়া হবে একজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মালি নেওয়া হবে অস্থায়ী পদে, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হবে। সর্বশেষ 10 নম্বর নেওয়া হবে অস্থায়ীতে পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে।
একজন। শর্তাবলী: প্রার্থী অবশ্যই বাংলাদেশ নাগরিক ও রাজশাহী বিভাগের বাসিন্দা হতে হবে। বিভাগীয় কমিশনার রাজশাহী বরাবর আবেদন করতে হবে। তো আবেদন করার পর আপনাকে কত তারিখের মধ্যে আবেদন করতে হবে দেখেন, প্রার্থীর বয়স 15/6/2024 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে যারা বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা একই তারিখে 32 বছর হতে হতে হবে। তো অনলাইনে এই যে এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষা ফি জমা শুরু তারিখ হলো 20শে মে 2024 সকাল 10টা থেকে 15ই জুন 2024 12টা পর্যন্ত সময় থাকবে। তো আবেদন করার পর আপনাকে অবশ্যই ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি ব্যবহার করে 1 থেকে 5 নং ক্রমিকের জন্য 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, মোট 223 টাকা জমা দিতে হবে। এবং 6 থেকে 10 ক্রমিকের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, মোট 112 টাকা জমা দিতে হবে। কিভাবে দিবেন? এখন টেলিটক প্রিপেড সিমে মেসেজ অপশনে গিয়ে DIBRAJ space user ID লিখে 16 ট্রিপল নাম্বারে সেন্ড করতে হবে। তো প্রথম SMSটি দেওয়ার পরে আপনার ফোনে একটি SMS আসবে, সেই SMSটিতে অবশ্যই একটি পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বারটি ব্যবহার করে দ্বিতীয় SMSটি করবেন যেভাবে DIBRAJ space yes space pin number লিখে 16222-তে সেন্ড করতে হবে। তো দেখেন এখন কিভাবে যে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন ঠিক করবেন। তো এই ওয়েবসাইটে ক্লিক করার পর বা টাইপ করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে আপনার সামনে। সেই application form check here to application online, এখানে ক্লিক করবেন। তো এখানে সবগুলা পদই 10টি পদই দেওয়া আছে। তো আপনারা যেটাতে আবেদন করবেন সেটিতে ক্লিক করবেন। দেখেন আমি অফিস সহায়ক পদে আবেদন করে আপনাদেরকে দেখাবো। তো এখানে আসার পরে এরকম আরেকটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি যদি মানে টেলিটক অল জবসের প্রিমিয়াম মেম্বার হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন, আর যদি না হয়ে থাকেন না নো দিবেন। তো আমি নো দিয়ে নেক্সট দিচ্ছি। তো এখানে অ্যাপ্লিকেশন নেম, আবেদনকারী বাংলার নাম, তো এভাবে লিখবেন। তারপর ফাদার্স নেম, পিতার নাম, মাদার্স নেম, মার নাম, ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ, ন্যাশনালিটি বাংলাদেশি, রিজন আপনার ধর্ম, জেন্ডার, আপনি ছেলে নাকি মেয়ে এটা লিখবেন, NID number লিখবেন, বার্থ রেজিস্ট্রেশন তো এখানে আপনার বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস দিবেন, এখানে নাম্বারটি লিখে দিবেন। তারপর পাসপোর্ট যদি থাকে ইয়েস দিবেন, আর যদি না থাকে নো দিবেন। তো আমি নো দিয়ে তারপরে মেরিটা না বিবাহিত নাকি অবিবাহিত, বিবাহিত দিলে মেরিট দিবেন, আর যদি অবিবাহিত তো সিঙ্গেল দিবেন। তারপর ফোন নাম্বার দিবেন, কনফার্ম ফোন নাম্বার একটি ফোন নাম্বার দিবেন, ইমেইল যদি কোটা থাকে কোটা দিবেন, ডিপার্টমেন্ট।